उधर काम में था तो पिताजी इधर गुजर गया, तो मैं पुलिस थाना गया दौड़ के। उसके बाद भैया ने उधर पे सर ने बोला कि सर को मैं बोला कि सर मेरा पिताजी गुजर गया है, मैं मजबूर हूँ, मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो सर ने बोला तो इसमें मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो मैं पंचायत ऑफिस भी गया, पंचायत ऑफिस में यही बोला मुझे।
দেখুন, একটা খুবই অমানবিক ছবি আমাদের আজকাল। আমাদের সমাজ কোথায় চলে যাচ্ছে।
শুনুন, এটা খুব দুঃখজনক ঘটনা। যদি কেউ বা একটা লোক মারা গেছে, তার জন্য যদি কেউ স্টেপ না নিয়ে থাকে, হ্যাঁ, তো এটা খুব দুঃখজনক ঘটনা। আমার আমি এটা নিয়ে এনকোয়ারি করব যে কে বা কারা এই এটাকে না করলো।
স্থানীয় থানা ও গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে ফিরে আসতে হলো খালি হাতে। বাবার মৃতদেহ আগলে ঘন্টার পর ঘন্টা বসে রইল নাবালক ছেলে। এমনই অমানবিক ঘটনার সাক্ষী থাকলো বাগডোগরার বাসিন্দারা। বৃহস্পতিবার বাগডোগরা এশিয়ান হাইওয়ে উড়ালপুলের নিচে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। মৃতের নাম শিবা মুন্ডা। মৃত্যুর পর তার ছেলে ঘটনাস্থলে এসে পৌঁছায়। তবে বাবার মৃতদেহ নিয়ে সে কি করবে, কোথায় যাবে কিছুই বুঝে উঠতে পারছিল না সে। প্রথমে বাগডোগরা থানা দ্বারস্থ হলে সেখানে থেকে আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েত পাঠিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। তবে সেখান থেকে পুনরায় থানায় যেতে বলায় দিশাহীন হয়ে বাবার মৃতদেহের কাছে ফিরে আসে নাবালক। এরপর ঘন্টার পর ঘন্টা সেখানেই বসে থাকে সে।
बाबू,
मैं उधर से आया तो मैं उधर काम में था, तो पिताजी इधर गुजर गया, तो एक भैया ने मुझे उधर से बुला के लेके आया, बोला कि आपका पिताजी गुजर गया है। तो मैं दौड़ के आया उधर, दौड़ भाग के आया। उसके बाद में मैं पुलिस थाना गया दौड़ के। उसके बाद भैया ने उधर पे सर ने बोला कि सर को मैं बोला कि सर मेरा पिताजी गुजर गया है, मैं मजबूर हूँ, मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो सर ने बोला तो इसमें मैं क्या कर सकता हूँ, ऐसा बोला। तो मैं पंचायत ऑफिस भी गया, पंचायत ऑफिस में यही बोला मुझे। तो मैं उधर से घूर के फिर मैं इधर भैया लोग से मदद मांगने आ गया। ये
कब से पापा यहाँ पड़ा हुआ है?
पापा रात से पड़ा हुआ है शायद।
क्या नाम है पापा का?
पापा का नाम शिवा मुंडा था।
कब से पड़ा हुआ है पापा इधर? कितना घंटा हो गया?
पापा रात से पड़ा हुआ।
रात से ही नहीं है। आपने कहाँ कहाँ मदद मांगा?
मैंने इधर इधर मदद मांगा, बाजार में पैसा उठाया।
सामने तो पुलिस स्टेशन है, पुलिस गए, थाना गए थे?
यस, थाना गया।
थाना गए थे? थाना में क्या बोला?
थाना में बोला मैं कुछ नहीं, मैं क्या कर सकता हूँ बोला।
उसके बाद आप कहाँ गए?
उसके बाद मैं इधर ही आया पापा के पास।
স্থানীয়দের বিষয়টি নজরে আসতেই বেশ কিছু ব্যবসায়ী, সমাজসেবী এবং রাজনৈতিক নেতৃত্বরা ঘটনাস্থলে পৌঁছায়।
একটা একটা আজকে অমানবিক ঘটনা ঘটলো, যেখানে দেখা গেল ফ্লাইওভারের নিচে দীর্ঘক্ষণ ধরে একটা মানুষের দেহ পড়েছিল। তার ছেলে থানার কাছে দ্বারস্থ হলো, পঞ্চায়েতের কাছে, আপার বর্ডার পঞ্চায়েতের কাছে দ্বারস্থ হলো, কোনো রকম সাহায্য পেল না। হতাশ হয়েছে, বাড়ি ফিরে গেল, মানে আবার বাবার কাছে মৃতদেহ ধরে অনেকক্ষণ কাঁদলো। এই জিনিসটাকে কীভাবে দেখছেন আপনারা?
শুনুন, এটা খুব দুঃখজনক ঘটনা। যদি কেউ বা একটা লোক মারা গেছে, তার জন্য যদি কেউ স্টেপ না নিয়ে থাকে, হ্যাঁ, তো এটা খুব দুঃখজনক ঘটনা। কারণ আমি এই ঘটনাটা আপনাদের মাধ্যমে এখনই জানতে পারলাম। তো ব্যাপারটা নিশ্চয়ই খুব দুঃখজনক এবং আমার আমি এটা নিয়ে এনকোয়ারি করব যে কে বা কারা এই এটাকে না করলো। হ্যাঁ, যদি পঞ্চায়েত থেকে কেউ বলে থাকে তাহলে তার ভাবা উচিত ছিল যে একবার প্রধানকে ইনফর্ম করা, কিন্তু কেন করেনি আমি জানি না।
এরপর তারা পুনরায় থানায় যোগাযোগ করলে অবশেষে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানা পুলিশ। কয়েক ঘন্টা পর অবশেষে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে মর্গে পাঠায়।
এই ঘটনা নিয়ে
দেখুন, একটা খুবই অমানবিক ছবি আমাদের আজকে। আমাদের সমাজ কোথায় চলে যাচ্ছে। একটা ব্যক্তি থানার অদূরে আজ এরকম হাটের দিন পাশে পড়ে আছে, পাঁচ ছয় ঘন্টা ধরে মৃত ব্যক্তি পড়ে আছে। বেচারা নাবালক ছেলে, সে কিছু করে উঠতে পারছে না, বাধ্য হয়ে থানার কাছে সাহায্য যায়, থানা ঘুরিয়ে দেয়, থানা বলে পঞ্চায়েতের কাছে যাও। বেচারা সেখান থেকে খোঁজ খবর করে পঞ্চায়েত অফিসে, পঞ্চায়েতের কাছে কোথায়, পঞ্চায়েতের কাছে সাহায্যের জন্য গিয়েছে, তারা আবার ঘুরে দিচ্ছে পুলিশের কাছে।
Rctv Sangbad, বাগডোগরা। রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন Rctv সংবাদে।